কিরে
একটা দিছি না, ওটা লাগে
বাতিজা, মালের খবর কি? কোনো তো খবর বার্তা নাই তো কোনো মালেরই। কারণ কি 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 মাল আছে না আমার ছবি পাঠাইস, কালকে সকালে ছবি পাঠাবি না রাত্রে পালে রাত্রেই পাঠা।
ওটা লগে রাখ।
দে, অসুবিধা নাই। আরে বেটা যে কটা যাইব ইয়ে দিছে, আও এই তো জায়গাটা মুছুক, সেটিং করে দিব না।
দিছে তো দেন না, ওদিকে রাখ, ওদিকে রাখ। যেমনি দিছি আবার এমনি রাখবি, এমনি রাখবি। দেখুন
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে।
ইয়েস ভাই,
মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আরো কিছু মাল দেখাবো, যেগুলো আপনারা দোকান ডেকোরেশনের কারণে কিন্তু দামগুলো অনেক কমিয়ে দেওয়া হচ্ছে।
বিকে
কালকেও দিয়েছিলাম, ইনশাল্লাহ অনেক সেল হয়েছে, আজকেও আবার দেখাবো। নাম্বার কি?
নাম্বার কে?
এই দেখেন, এই ব্যাগটার দাম ছিল 1600 টাকা, 1600 টাকা ছিল এই ব্যাগটা।
বিকে কিন্তু
শুধু আজকে দুইজন, লাস্ট দুইজন পাবেন 1000 টাকা, লাস্ট দুইজন। এই একটা কালার, এখানে দেখেন একটা চেম্বার আছে, পকেট চেম্বার, এবং একটা পুতুল আছে, ভিতরে লং বেল্ট আছে এবং পকেট আছে। 1800 টাকা ছিল, 1000 টাকায় পাবেন শুধুমাত্র দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, শুধুমাত্র 1000 টাকায় দুইজন পাবেন দুইটা কালার। চাপাই দাও।
হ্যাঁ দে,
এই ব্যাগটা লাস্ট পিস, আখিরি পিস, একজনের জন্য অফারটা থাকবে। এটা কত জনে? বি না, একজন থাকবেন, একজন নিতে পারবেন এই ব্যাগটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ বি দে।
একজন নিতে পারবেন 1200 টাকায় এই ব্যাগটা। 2000 টাকা ছিল, একজনের জন্য 1200 টাকা। একজনের জন্য অফারটা থাকবে শুধুমাত্র 1200 টাকা। যে আগে অর্ডারটা, যে আগে কনফার্ম করতে চান তিনি বলবেন, আমরা তাকে আগে অর্ডারটা কনফার্ম করবো। এটা তিনটা চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। আমি প্রত্যেকটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। কত জানি? মাত্র মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন এই একটা colour, last piece, last man.
এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা পাবেন, দুই তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি, দেখেন। এটা না না 1000 1200 কমেরও আছে। এই দেখেন তিনটা চেম্বার আছে, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। এই লন, যেহেতু আমি দোকান ডেকোরেশন দেখেন এই যে পিছনে শাটার বন্ধ, কাজ চলতেছে, আপনাদের জন্য এত বড় অফার আগে দেওয়া হয়নি, আমি দিচ্ছি নতুন করে, যার লাগবে নেবেন। একটা কালার, এই হলো দুইটা কালার, কোনো লোকাল না, বাইরের প্রোডাক্ট, মাত্র 1000 টাকা। এবার আসেন এই আরেকটা ব্যাগ, এটাও 1000 টাকা। এবার দেখেন এই একটা 1000 টাকা এই ব্যাগটা, এটাও পাবেন 1000 টাকা। দুইটা কালার সম্ভবত আছে, এই একটা কালার এবং আরেকটা কালার দেখাচ্ছে, দেখ এই একটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা। এবার দেখবেন এটা, এটা হলো গা প্রাডা ব্র্যান্ডের এই ব্যাগটা, শুধুমাত্র 1200 টাকায় পাবেন। দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন 1200 টাকা। দোকান বন্ধ না, ডেকোরেশনের কাজ চলতেছে। মাত্র 1200 টাকায় পাবেন এই দুইটা কালার। এটার মধ্যে এই যে এই একটা কালার 2000 টাকা ছিল, এই একটা কালার শুধুমাত্র 1200 টাকায় পাবেন এই দুইটা কালার। এবার চলে আসেন আখিরি পিস, আখিরি একজন, আখিরি পিস, আখিরি একজন পাবেন এটা মাত্র 800-এ একজন। একজনের জন্য এই অফারটা থাকবে। তিনটা চেম্বার, শুধুমাত্র একজনই পাবেন এই ব্যাগটা, একজন, 800 টাকা। এই ব্যাগটা দেখেন 1800 টাকা ছিল, শুধু দুইটা কালার পাবেন মাত্র 1000 টাকায় দুইজন, দুইজন পাবেন 1000 টাকা এই ব্যাগটা। এই দেখেন এই একটা চেম্বার আছে, ভিতরে পকেট, পকেট আছে দুই দিকে, মাত্র 1000 টাকা একটা কালার, এই দুইটা কালার মাত্র 1000 টাকা লাস্ট পিস, দুইটা পিসই লাস্ট পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন এই ব্যাগ, ওটা যেটা দর্শন এটা 1200, এই ব্যাগটা ছিল 1800, আজকের জন্য পাঁচজন আছে, পাঁচটা মডেল মাত্র 800-এ পাবেন পাঁচটা। এই একটা মডেল, এই দেখেন, কোনো লোকাল প্রোডাক্ট না, কিন্তু বাইরের প্রোডাক্ট। মাত্র 800-এ পাবেন। এই একটা কালার, এবার দেখেন এই একটা কালার। এইসব ব্যাগ 2 বছর ইউজ করেন আপনি, 2 বছরে নষ্ট করতে পারবেন না। বলবেন আঙ্কেল এত কম দামে নিচ্ছি, তারপরও 2 বছর ইউজ করছি, মনে রাখবেন মাত্র 800 টাকা। এবার দেখেন
যে ব্যাগটা নেবে স্ক্রিনশট নিয়ে
আপনি যেই ব্যাগটা নেবেন স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের নাম্বারে দেন, আপনার অর্ডার কনফার্ম করে দিবে। ঢাকার মধ্যে হলে, আর ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য 500 টাকা। এই যে মাত্র 800। এবার দেখেন এটা কোন, এটা কত?
হ্যাঁ দেন দেন।
800 দিছে
হ্যাঁ এটাও দিয়ে দিছি।
কয় নাম্বার?
এটা কত?
কে নাম্বার?
এটা হলো 1000 টাকা, শুধু একজন, 1000 টাকা শুধু একজন পেয়ে যাবে। এটাও আজকে অফার দিব, আখিরি অফার দিব।
দোকানে আমি
এটা 2000 টাকা ছিল। কটা আছে মা?
আছে তো,
কটা আছে?
তিনটা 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 তিনটা।
তিনজনের জন্য অফারটা থাকবে। এটা তিনজন, শুধুমাত্র তিনজনের জন্য অফারটা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে। এই দেখেন শুধু তিনজন পাবেন। এগুলো 1000 করে তিনজন, একটা কালার। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000 করে তিনজন। আমি লাইভে আছি, আমি লাইভে আছি, পরে ফোন দিতেছে। হ্যাঁ আছি। কি লেখা? ওই যা তো, ওই যে এমকের মালিক আছে, দেখে তো কি কয়। এমকের মালিক ওই যে ইয়ামিন থেকে আহে যে, এই যে এটা নাম্বার কি?
কে নাম্বার?
মাত্র 1000 টাকা। এটা দেখেন 1000 টাকায় পাবেন। কালার আছে চারটা, মাত্র 1000। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1000 টাকা। এর দরকার এগুলো দিয়ে দিস, আজকে দিয়ে দিই। হ্যাঁ
কোনটি?
সমস্যা কি?
এই যে দেন, এটি এমনি যায়, এটি এমনি যায়, ওটি দেওয়ার দরকার নেই।
যে করে যায় যাক, সমস্যা কি? আর টাইমে খুলে না। এইটা পাবেন 1000 টাকা, তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার, এই একটা কালার মাত্র 1000, তিনজন তিনটা কালার পাবেন।
সেটটা কিছু দিবেন?
এই ব্যাগটা 1000 টাকা দিব, রাখো 1000 টাকায়। একটা কালারই আছে, লাস্ট পিস লাস্ট অফার একজনের জন্য। সিকিউরিটি গার্ডের কই আয় মার্কেটের সামনে লাইট বন্ধ করতে।
1200 সাদা একটা আছে,
এটার দুইটা কালার আছে 1000 টাকা করে, একটা সাদা কালার একটা ব্ল্যাক কালার। এগুলো আগে 1200 টাকা ছিল আমাদের লাইভে, আজকে এটা সাদাটা উপরে আছে গোডাউনে, আর এটা ব্ল্যাক কালার। শুধুমাত্র 1000 টাকায় দুইজন পাবেন দুইটা কালার। হ্যাঁ, এটাও 1000 টাকা, দুইটা কালার আছে, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন দুইটা কালার।
1000 করে।
800 টাকায় পাবেন দুইজন লাস্ট। ডিওর ব্র্যান্ডের কাপড় স্টাইল, এটা কাপড়ের এ একটা কালার এবং এ একটা কালার, শুধুমাত্র 1000 কত 800 টাকায় দুইটা কালার দুইজন পাবেন। এটাও পাবেন আজকে 800 টাকা। আর এমকের মালিক তুই চিনস,
চিনে না তো আপনি অন্য কারো পারেন, আমি বাইরে
অন্য একজন রাজাই দেখো,
জিয়াদ ভাই মালা দেন তো খুললা, তারপর জোর না চলে
এই যে আরেকজন পাবেন এইটা 800 টাকা, শুধুমাত্র একজন পাবেন 800 টাকা। এই ব্যাগগুলো ছিল 1500 টাকা, আজকের জন্য মাত্র কত দিছিলাম? এমকের মালিক। ডবল চেম্বার দেখেন, মাত্র 1000 টাকা। 1000 টাকায় পাবেন। ভিতরে এই দেখেন লং বেল্ট আছে, একটা কালার, এই মডেলেরও একটাই কালার এবং এই মডেলটাও একটাই কালার, 1000 টাকা মাত্র।
কামের সময় দিচ্ছে
এটা কত দিয়েছিলাম?
এটা বলেন।
হ্যাঁ, এইটা হলো 800-এ পাবেন শুধুমাত্র দুইজনের। ওইটা এই যে ব্ল্যাক একটা কালার, এই একটা কালার, 1600 টাকা ছিল।
তো দিলেনই
একজন পাবেন, দুইজন পাবেন দুইটা কালার, মাত্র 800 আজকের অফার প্রাইস। যাদের এই কি বলবো, না বলা যাবে না। এটা দেখেন, এটা দেখেন, একজন পাবেন 800 মাত্র, শুধুমাত্র একজন 800। কালকে 800 দিছি তো। হ্যাঁ, এটা দেখেন সবগুলা বিক্রি শেষ। আর আছে, হ্যাঁ এটার আছে একজন, এটাও 800, একজনের জন্য অফারটা থাকবে 800। এটাও 800 একজনের জন্য, এটাও একজন, আর একটা মডেল অফার থাকবে 800। এই লাস্ট তিনজনই পাবেন। এটা না হলে তাহলে যদি আগে গেলে উঁচা করে দিবা।
1000 1000।
এই পাঠাইছি তো বাগনারে, পাঠাইছি তো বাগনারে, ওই যে ইয়ামিনে রে দে।
ওইটা দেন কালোটা।
এটাও 1000 টাকায় পাবেন একজন শুধুমাত্র, আজকের অফার প্রাইস। চাপায় রাখ। এটা পাবেন, এটাও আজকে 1000 টাকায় একজনের জন্য। 1800 টাকা ছিল, 1000 টাকা পাবেন। এটা দেখেন, এটার হলো আগামীকাল সকালবেলা লাইভ হবে কসমেটিকের লাইভ হবে। আজকে কসমেটিকেরই অন্য আইটেমগুলো দেখাইছি, আজকে লাইভ হবে কসমেটিকের, আগামীকাল 12টায় কসমেটিকের লাইভ। আমি স্কুল ব্যাগ দেখি দুপুরবেলা বা বিকালবেলা করতে পারি কিনা, আমি করবো ইনশাল্লাহ। এই যে এটা দেখেন মাত্র 1000 টাকা। এবার দেখেন এটাও 1000 টাকায় পাবেন শুধুমাত্র একজন। এটা হলো লাস্ট পিস, আর আছে? এটা শুধুমাত্র 500-এ পাবেন না, 500 দিয়েছিলাম, ইউ দিয়েছিলাম,
হ্যাঁ,
টিডা বলেন 500 টাকা, 500 টাকায় পাবেন এই ব্যাগটা। শুধুমাত্র একটা কালারই আছে, এক দুইজন পাবেন এই ব্যাগটা। ব্যাগ এলে এই ব্যাগটা, এটা কি
1000 দিচ্ছেন ফেরত?
1000 টাকা। এটারও একটা কালার আছে, 1000 টাকা মাত্র এই ব্যাগটা।
ও কইছে দাঁড়া, ব্যাগ লো, ব্যাগ
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটাও পাবেন 1000 টাকা শুধুমাত্র একজন।
হাতে লয় এনে রাইছে দিরাত জায়গা এদিক এদিক।
এটা পাবেন 800 টাকায় একজন, 800 টাকা। এটা 800 টাকায় একজন পাবেন, এটাও 800 টাকায় একজন পাবেন। এটা 1000 টাকায় একজন পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা 800 টাকায় পাবেন একজন, লং বেল্ট আছে, 800-এ পাবেন একজন। এই ব্যাগটা ওদিকে লাগান গেল না। এই ব্যাগটা পাবেন 800 টাকা শুধুমাত্র লাস্ট দুইজন। উপরে একটু লাগাই দিস, এই দুইটা লাগাইলে চলে। এই যে উপরে নাম্বার বেটা কেডা বলেন বেচ চালাবি। এটার এই যে একজন পাবেন 800 টাকা মাত্র। আর এই কালারটাও একজন পাবেন 800 টাকা মাত্র।
পিছনের পাশে কালো ব্যাগটা।
লাইভে ধরানো যাবে।
এই ব্যাগটা দেখেন, এটা কত দেওয়া হয়েছিল?
দিয়ে।
1300 টাকায় পাবেন। এটার কালার আছে তিনটা, 1300 টাকায় তিনটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা পিঙ্ক কালার, একটা বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট, একটা বেল্টি লাগাচ্ছে।
এটা পাবেন 1000 টাকা, শুধু একজন, এটা আর নেই, লাস্ট পিস, একজন, 1000 টাকা। এবার আসেন এটা নাম্বার কি ছিল? মাত্র 1000 টাকা পাবেন, 1800 টাকা ছিল, 1000 টাকা। এই একটা চেম্বার, ভিতরে চেম্বার আছে, এই যে দেখেন ডবল চেম্বার, লং বেল্ট আছে। এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন,
এক লট ওইদিকে করতে নাই রাখবো ওইদিকে।
এই ব্যাগটা পাবেন মাত্র 1000। এটা একটু কাগজ বের রেখে চলে। 1000 টাকা এই একটা কালারই পাবেন, এবং এটাও পাবেন একটা কালার, শুধুমাত্র 1000 টাকা। এই যে কাগজ ভরি, একটু কাগজ ভরে রাখ, সেটিং কর। এই ব্যাগটা একজন পাবে, শুধু ডিসপ্লের মাল আছে, একজনের জন্য, একজনের জন্য। নাম্বার কি? 1000 টাকায় পাবেন শুধু একজন, লাস্ট পিস, লাস্ট অফার, একজনের জন্য। ব্যাকপ্যাক দেখাবো ইনশাল্লাহ কালকে, ইনশাল্লাহ ব্যাকপ্যাক, ট্রাভেল ব্যাগ এগুলো দেখাবো, যে কোনো একটা টাইম আমি দেখবো। আর সকাল 12টায় আপনার লাইভ হবে কসমেটিকের লাইভ, সকাল 12টায় হবে কসমেটিকের লাইভ। এটা আছে দেখেন তিনটা চেম্বার, এটা কথা 1000 টাকায় একজন পাবেন, লাস্ট পিস। এই ব্যাগটা দেখেন 1000 টাকায় একজন, এই ব্যাগটা 1000 টাকায় একজন, দুইটা কালার। আর কি আছে? হ্যাঁ, সিকোয়েন্সের টাবল এখন লোকাল হয়ে গেছে, এই জন্য আমরা আনতেছি না, এই জন্য আমরা লাইভও করতেছি না। তো কাজে এই আমরা লাইভ করতেছি না, এটা বিদেশিরা আসলে আনবো, লাইভ করব, অন্য ট্রাবল লাইভ করব অবশ্যই। এটা পাবেন, এটা নাম্বার কি? 1500 টাকায়, শুধু এই একটা কালারই পাবেন 1500 টাকা। এটা পাবেন 800 টাকায় শুধুমাত্র একজন, 800 টাকায় পাবেন শুধুমাত্র একজন। কামার কথা কইলে কামড় না। এটা একজনের জন্য 1200 টাকা কিসবিলা, একজন। কালকে একটা দেখাইছিলাম, সেল হয়ে গেছে, এটা আজকে একজন পাবেন 1200 টাকা। যার লাগে নক করবেন, এই কালারটা পেয়ে যাবেন। অন্যান্য মাল ঠিক কর। এটা কত? 1000 টাকা। মিউ মিউ ব্র্যান্ডের এটা শুধুমাত্র 1000 টাকা।
ডাবল বিদেক
ডাবল বিদেশ।
এটা হলো 1100 টাকায় দুইজন পাবেন। এই একটা কালার এবং এই একটা কালার, লাস্ট দুইজন মাত্র 1100 টাকা, দুইজন পাবেন, লাস্ট দুইজন।
ডাবল বিদেক
এরা বলবে এগুলো কে যে কইছিল। এটাও পাবেন 1600 টাকা দাম, মাত্র 1100 টাকায় একজন এবং এই একজন, দুইজন পাবেন 1100 টাকা মাত্র। এই যে মালগুলা যদি ওই এমনি টানায় দেওয়ান যায় তোর এসে, এটা একজন পাবেন লাস্ট পিস 800-এ, 800-এ পাবেন লাস্ট পিস একজন, শুধুমাত্র একজনের জন্য এই অফারটা থাকবে। তোরা কি করবি, গুছাইতে থাক।
1500।
এটা পাবেন 1500 টাকা। এটা কালার আছে, তিনটা কালার আছে, 1500 টাকা মাত্র। তিনটা কালার আছে, 1500 টাকা। এই দেখেন তিনটা চেম্বার, 1500 টাকায় পাবেন তিনটা কালার।
তোর এগুলো দেখতে না, কামের দেখ, কামের জিনিস দেখ।
এই একটা কালার সরা আল্লাহ গোনা, এই দুইটা কালার চাপা, এই হলো তিনটা কালার মাত্র 1500 টাকা। 1500 টাকায় তিনটা কালার। এটা পাবেন 800 টাকা, শুধু ব্ল্যাক কালার। এই ব্যাগটা শুধু 800 টাকায় একজন পাবেন। এটা পাবেন 800 টাকায় একজন, এটাও পাবেন 800 টাকায় একজন, লাস্ট আখিরি পিস একজন। এটাও পাবেন একজন মাত্র 1000 টাকা, 1000 টাকা। আর আছে এটাও পাবেন 800 টাকায় একজন, লাস্ট পিস। এটা ডিসপ্লের মাল 500 টাকা, একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন। এটা 500 টাকায় ডিসপ্লে মাল আমি পরিষ্কার করে দিব। এটাও একজন পাবেন 500 টাকায়, আমি পরিষ্কার করে দিব একটু। এটা ডিসপ্লের মাল।
বিটি দেওয়া ছিল,
এটা কি?
বিটি দেওয়া ছিল।
এটা হলো 1500 টাকা, শুধু একটা লাস্ট পিস একজনের জন্য অফারটা। আর কি আছে? হ্যাঁ, তো মামনিরা আজকের লাইভটা আমি শেষ করে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।